1934 সাল থেকে বনদফতরের 52 একর জমি নিজেদের দখল করেছিল খড়িবাড়ি ব্লকের বুবাগঞ্জের পাহাড় গুমিয়া চা বাগান। আজ শিলিগুড়ি মহকুমা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ কিশোরী মোহন সিংহ ও খড়িবাড়ি ব্লকের ভূমি ও ভূমি রাজস্ব আধিকারিকের সহায়তা ও টুকরিয়াঝাড় রেঞ্জের উদ্যোগে বনদফতরের 52 একর জমি দখলমুক্তের কাজ শুরু করা হয়। তবে যাওয়ার সময় দেখা যায় রাস্তার মধ্যে জলের পাইপ দিয়ে রাস্তা আটকাবার চেষ্টা করা হয়। পাহাড়গুমিয়া চা বাগানের ডেপুটি ম্যানেজার জানান, আরএস খতিয়ানে একটি বাগানের জমি ছিল, কিন্তু এলআর আসার পর তা পাল্টে যায়। এই জমির উপর প্রায় 5000 বাগান শ্রমিকেরা নির্ভরশীল। জমি চলে গেলেই তাদের অসুবিধা হবে। গোটা বিষয়টি নিয়ে ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টে আবেদন করেছি বাগান কর্তৃপক্ষ বলে ডেপুটি ম্যানেজার জানান। টুকরিয়াঝাড় রেঞ্জের রেঞ্জার জানান, 52 একর জমি চা বাগান দখল করেছিল। এই রুট হাতিদের চলাচল হওয়ায় এবং বনদফতরে হওয়ায় আমরা নিজেদের দখলে নেওয়ার কাজ করছি। শিলিগুড়ি মহকুমা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ কিশোরী মোহন সিংহ জানান, নতুন বোর্ড আসার পর সরকারি জমি দখলমুক্ত করতে আমরা কাজ করছি। বনদফতরের জমি দখলমুক্ত কাজ হচ্ছে। আগামী দিনেই সকল সরকারি জমি দখলমুক্ত করে ল্যান্ড ব্যাংক করা হবে।
लगा है, क्या बोलिएगा?
ये मैटर ये सारा हाई कोर्ट में है। हम लोग पटिशन डाला हुए है और अगर ये अपना यहाँ पे प्लांटेशन था 1934 से, 1974 में जब रिज्यूम हुआ उसके बाद से वो आरएस मैप में अपना एलआर मैप में चेंज हुआ, लेकिन आरएस में ये पहाड़ घूमे का लैंड था। और ये काफ़ी 3-4-5 हज़ार यहाँ फैमिली है, वर्कर है, जिससे इन लोग का जीविका चलता है बागान से ही। तो और ये अगर 50 एकड़ से अपना 20 हेक्टेयर एरिया है, इससे तो कई फैमिली हम लोग का भूखा रहेगा।
आपका नाम?
मेरा नाम चंदन कुमार है।
आप designation?
Deputy manager.
এটা আপনার বেসিক্যালি পাহাড়ভূমি টি এস্টেটে মধ্যে আমাদের ফরেস্টে অ্যারাউন্ড 52 একর্স ল্যান্ড কিন্তু এনক্রোচ করা হয়ে গেছে, এনক্রোচ করা হয়েছে। তাকে আমরা ফরেস্ট কিন্তু মানে আমরা ব্যাক নিচ্ছি এই ল্যান্ডটাকে। এটা কিন্তু ওয়ান অফ the মানে এটা এলিফ্যান্টে একটা রুট পড়ে যায়। তো এখন দেখবেন এখানে কিন্তু চা বাগান কিন্তু অনেক বেড়ে আসছে। মানে এমন মানে এরা যে ফাঁকা জমিন পাইলে কিন্তু এরা সব শুধু চায় বাগান করতেছে। মানে ওরা একটা যে ল্যান্ডটাকে এটাকে কীভাবে রিজুভিনেট করা যায় সেই দিকে ওরা নাই, কিন্তু ওরা শুধু কমার্শিয়াল পারপাস দিকে দেখতেছে। আর এটাকে ফরেস্টকে কী করে আমরা বাঁচাইতে পারি সে উদ্দেশ্যে আমরা কিন্তু একটা সার্ভে করতেছি। মানে আজকে আমাদের বাউন্ডারি পিলার যেটা আছে সে আমরা ডিমার্কেশন করতেছি।
কি বলবেন?
আপনারা দেখছেন, আমরা নতুন বোর্ড আসার পরে শিলিগুড়ি মহকুমা অফিসে আমরা বিভিন্ন জায়গায় ভেস্টের জমিন এবং ফরেস্টের জমিনে নিয়ে আমরা খুব দ্রুততার সহিত কাজ করছি এবং সিএম ম্যাডাম আমাদের বিগত দিনে বলে গেছে, আমরা উঠে পড়ে লেগেছি। আজকে আমরা রেঞ্জার সাহেব আমাকে খবর দেয় যে পাহাড়গুমা টি এস্টেট আছে, সেখানে আমাদের 52 একর জমি ফরেস্টের জমি ওনারা দখল করে চা বাগান লেগেছেন। আমরা আজকে সেই জায়গাটা এসেছি এবং সেই জমিটাতে আমরা বাউন্ডারি খুঁটি পোতা হবে। একদম রেঞ্জার্স, ফরেস্ট ডিপার্টমেন্ট এবং বিএলও ডিপার্টমেন্ট সবাই আমরা সমবেত আছি, কাজটা আমরা সম্পূর্ণ করছি। আগামী দিনে যদি শিলিগুড়ি মহকুমা পরিষদে যে কোনো জায়গায় যদি সরকারি জমি কে বা কারা যদি দখল করে, আমরা সেই তৎক্ষণাৎ আমরা ব্যবস্থা নেব। আমরা আগামী দিনে বলছি যে শিলিগুড়ি মহকুমা আমরা একটা ল্যান্ড ব্যাংক তৈরি করব। এইভাবে আমাদের ল্যান্ড ব্যাংক তৈরি পদ্ধতি এগিয়ে চলে।